আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এই প্রথম ভয়েস দিচ্ছি, জানি না কেমন হচ্ছে, আমি অত সুন্দরভাবে কথা বলতে পারি না সবার মাঝে। তো যাবতীয় ভুল ত্রুটিগুলা আপনারা একটু মেনে নেবেন। তো আমি আজকে করে দেখাচ্ছি তেলের পিঠা। এটা আমাদের টাঙ্গাইল এলাকায় এটাকে তেলের পিঠা বলে, অনেক জায়গায় অনেক নামে পরিচিত এই পিঠা। কার এলাকায় বা কোন অঞ্চলে কী নামে ডাকে আমি সঠিক জানি না। তো এই পিঠাটা আমার বাসায় সবাই পছন্দ করে, আমিও খুবই পছন্দ করি। আর বলতে গেলে এই পিঠাটা আমি অনেক সুন্দর বানাতে পারি। তো এই পিঠা কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমি নতুন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সবাই সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
নবান্ন উৎসব বলে।
তারপরে।